বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অস্থির দাবি করে এটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাজ্যের all party parliamentary group Commonwealth এবং তারা সতর্ক করে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামেকে একটি প্রতিবেদন দিয়েছে। ওই প্রতিবেদনে তারা বলেছে, বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। বাংলাদেশের এই পরিস্থিতির কারণে যুক্তরাজ্যেও একটি উত্তেজনা তৈরি হতে পারে দাবি করে সতর্ক করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়কে এই অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ। তারা বলেছে, তাদের কাছে প্রমাণ রয়েছে বাংলাদেশে শেখ হাসিনা পতনের পর 2000-এরও বেশি নৃশংস ঘটনা ঘটেছে এবং বর্তমান সরকার প্রতিশোধ নেওয়ার জন্য আইন ব্যবস্থাকে বা আইন ও বিচার ব্যবস্থাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করতে পারে। এ বিষয়ে যুক্তরাজ্যের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিপেন্ডেন্ট একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এছাড়াও খবরে বলা হয়েছে, শেখ হাসিনা পতনের পর যুক্তরাজ্য সরকারের অর্থ মন্ত্রণালয়ের মিনিস্টার টিউলিপ সিদ্দিকের উপর প্রভাব ফেলেছে বলেও উল্লেখ করা হয়েছে ওই প্রতিবেদনে। কারণ তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাতিজি, মানে শেখ হাসিনা তার খালা। এছাড়াও ওই খবরে বলা হয়েছে যে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। শেখ হাসিনা সরকার পতনের অনেকের মনে খুশি বা আশার সঞ্চার করেছিলেন, কিন্তু এমন কিছু ঘটনা প্রমাণ দিয়েছে যেগুলো নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। আইনকে রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহারের সংস্কৃতি জরুরি ভিত্তিতে বন্ধ হওয়া প্রয়োজন। পাশাপাশি মানবাধিকার ও আইনের শাসন সমুন্নত রাখতে হবে। এসব করতে ব্যর্থ হলে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন নতুন অন্তর্বর্তী সরকারের জন্য তা ভালো হবে না। এসব বিষয় উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রীকে প্রতিবেদন দিয়েছে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ। এছাড়াও খবরে বলা হয়েছে, শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের সাবেক মন্ত্রী, এমপি, আওয়ামী লীগের নেতা, শিক্ষাবিদ, সাংবাদিকের উপর মামলার প্রমাণ রয়েছে তাদের হাতে। এসব নিয়ে বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে বর্তমান সরকার। এছাড়াও গত আগস্টের পর এখানে প্রতিবেদনে বলা হয়েছে 1000-এরও বেশি মানুষ মৃত্যু হয়েছে এবং শেখ হাসিনা সরকার পতন হয়েছে প্রায় 3 মাসেরও বেশি সময় হয়েছে, কিন্তু এরপরেও বাংলাদেশের কিছু কিছু জায়গায় নিরাপত্তা পরিস্থিতি খুবই বিপজ্জনক উল্লেখ করা হয়েছে ওই প্রতিবেদনে। যেটি বলছিলাম, এই প্রতিবেদনটি প্রকাশ করেছে ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা এবং তারা বলছে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ কমনওয়েলথ এরকম একটি প্রতিবেদন দিয়েছে ডেভিড লামেকে, মানে যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয়কে। কারণ তারা বলছে যুক্তরাজ্যেও একটি বৈশ্বিক উত্তেজনা তৈরি হতে পারে। কারণ হিসেবে তারা বলছে যুক্তরাজ্যে প্রায় 6 লাখেরও বেশি বাংলাদেশি রয়েছেন। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।